তো আমার পূর্ব পরিচিত একজন ভদ্রমহিলা, যে কিনা রাস্তায় মানে আমরা যেরকম কি সেলফি স্টিক নিয়ে বা ট্রাইপড নিয়ে ভিডিও বানাই, তো সে তাকেও আমি দেখছিলাম। তো বেশ ভালো কথা, তখন আমি বুঝলাম সে ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিও বানায়। খুব স্বাভাবিক, এখন সবাই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। তো হঠাৎ করে স্ক্রল করতে করতে তার চ্যানেলটা চলে আসলো। বেশ ভালো কথা, রোজই রান্না দেখাচ্ছে, তার জীবনধারা দেখাচ্ছে। হঠাৎ করে দেখলাম সেই ভদ্রমহিলা নাইটির খাস দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে ভিডিও বানাচ্ছে। ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত নয়, রোজকার রোজ দুপুরের লাঞ্চ দেখো, ওই সেটা পর্যন্ত ঠিক আছে। সেই সব ভিডিও কারা করছে? তার হাজব্যান্ড, তার ছেলে, আর সেটা পাবলিক ফোরামে পোস্টও করছে। বুঝতেই পারছো তাহলে কি বলতে চাইছি। সে সেটা পর্যন্ত ঠিক আছে। ও মা, হঠাৎ করে একটা ভিডিও সামনে চলে আসলো। আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে দেখবে নোটিফিকেশান চলেই আসে। ওমা, দেখছি কি যে বাপ মা ঝগড়া করছে, সেখানে তুই তামারি, সেখানে খিস্তি চলছে, সেই ভিডিও আপলোড করেছে। ভাবো রুচি সম্পর্কে, এই রকম দেখিনি। দেখো, পাবলিককে হাসানোর জন্য শাশুড়িকে দিয়ে নাচানো ঠিক আছে, যেটা মানে দৃষ্টিকটু, তাও ঠিক আছে, বয়স্ক মানুষ নাচছে ঠিক আছে, কিন্তু বাপ মার ঝগড়াটা এটাও কারোর কন্টেন্ট হতে পারে, হ্যাঁ আমার জানা ছিল না। বাপ মার ঝগড়াটা মানুষের, আমি আমি জানি যে ঝগড়াঝাটি যে সমস্ত জিনিসগুলো হয়, মানে বিশেষ করে পারিবারিক, তো মানে এরকম লাইভ ঝগড়াটা দেখিয়ে দিচ্ছে, সেই সাথে খিস্তি দিচ্ছে, সেটা দেখিয়ে দিচ্ছে, এটা সমাজকে কি বার্তা দিচ্ছে? যাই হোক, সেটা তার মানসিকতা। আমি বলেছিলাম না, দাদার সাথে এখন টুকলির, দেখো বাড়িয়ালি দাদাকে যদি হাত করতে পারে, আফটার অল দাদাও তো একটা মালিক, হ্যাঁ যদি হাত করতে পারে তাহলে এই বাড়িতে অনেক দিন নিশ্চিন্ত। এগারো মাসের এগ্রিমেন্টটা আবার এগারো মাস তো টুকলি করেই ফেলেছে। হ্যাঁ, গত অক্টোবরে মানে দু হাজার চব্বিশের অক্টোবরে এগারো মাসের এগ্রিমেন্ট আবার এগারো মাসের জন্য করেছে। তার মানে পঁচিশেই অক্টোবরে, সেই অক্টোবরে কিংবা সেপ্টেম্বরে, হুম সেই এগারো মাস কমপ্লিট হয়ে যাবে। তারপরেই যদি দাদা আর না রাখতে চায়, মানে এগ্রিমেন্টটা আর যদি না রিনিউ করে, এটা তো মার্চ মাস চলছে, তখন আবার অন্য জায়গায়। আর দেখবে যে কোনো মানুষ একটা জায়গায় থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়। যেমন আগে যখন আমি নিউ ব্যারাকপুর থেকে এখানে এসে থাকতে শুরু করি, মানে আমার শ্বশুরবাড়িতে, কিছুতেই মন বসতো না। হুম, স্বাভাবিক ব্যাপার, ওখানে একরকম পরিবেশ, এখানে একরকম পরিবেশ। ওখানে আমরা কথা বলার মধ্যে দিয়ে বড় হয়ে এসছি। হ্যাঁ, ওখানে পাড়া কালচার, গল্প কালচার, মানে লোডশেডিং হয়ে গেলেই সিঁড়িতে বসে আড্ডা, রাস্তায় আড্ডা, সারাদিন গল্প করা, এই তোমার বাড়িতে কি রান্না হয়েছে গো, এই বাটি চালান। এখানে তো এই সমস্তগুলো নেই। তো খুবই অবাক হই, কারণ আমার একটা বাড়ি, দুটো বাড়ি আগে একটা ভদ্রলোক মারা যায়। আমার হাজব্যান্ড জানতে পারে অফিস থেকে আসার পথে, কিন্তু আর বাদবাকি পাড়ার অনেকেই জানতে পারে না। ওই যে পৌরসভার যে গাড়িগুলো আছে, সেই গাড়িতে করে নিয়ে চলে যাওয়া হলো। আমাদের এখানেই শ্মশান আছে কাছাকাছি। তো এই তো হচ্ছে অবস্থা। তো সেই পরিবেশ আমার মানাতে অসুবিধাই হচ্ছিল। আমি আমার মনে হয় পৃথিবীতে আমি তুমি বলে নয়, প্রত্যেকটা মেয়েরই শ্বশুরবাড়িতে গিয়ে প্রথমে মানাতে তাদের সমস্যা হয়। একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে গিয়ে সেখানে পরিবেশ আলাদা, মানুষজন আলাদা, সমস্যা হয়। তারপরে ওইটা, তারপরে যখন অ্যাডজাস্ট হয়ে যায়, তারপরে প্রত্যেকটা মেয়েরই নিজের বাড়িটাকেই, মানে শ্বশুরবাড়িটাকেই ভালো লাগে, তখন আর বাপের বাড়িটাকে ভালো লাগে না। আবার যারা বাপের বাড়িতে থাকে তারা যে খুব সাধ করেই থাকে তা না, পরিস্থিতির চাপেও অনেক মানুষকেই আমি দেখেছি বাপের বাড়িতে থাকতে, মানে ঘর জামাই বা ঘরের মেয়ে ঘরে। আবার অনেক ক্ষেত্রে এর এরকমও আমি দেখেছি যে ধরো বাবা মা একা রয়েছে, সন্তান ছাড়া একটাই সন্তান, দেখার কেউ নেই, সেক্ষেত্রেও অনেক মেয়েরাই বাপের বাড়িতে দেখছে। তো এটা দেখেছে। যাই হোক, সেইটা বক্তব্য বিষয় নয়। বক্তব্য বিষয় হচ্ছে টুকলি এই যে দাদা, মানে দাদার সাথে একদম লালা লা লালা করে ফুল তুলতে উঠে পড়েছে। ওই যে দাদা বলেছিল না যে কি ব্যাপার, কি ব্যাপার হনু, হনু কি ব্যাপার, না হনু বা ম্যাডাম বা বৌদি বা দিদি কি ব্যাপার, এত আপনি এত দেরি করে উঠেছেন, ম্যাডাম তো বলেছিল না। তো তাই জন্য টুকলি একদম ভোরবেলায় উঠে ফুল তুলছে। আর ওই পাশ থেকে অপোজিট সাইডে দিদি হলে বা দিদির মা হলে ভিডিওতে দেখাতো, কি ব্যাপার ওই মাসিমার গল্প আর শোনা যায় না টুকলির মুখে, কি ব্যাপার কি মাসিমার গল্প, মাসিমার সাথে আগে সুন্দর করে ফুল তোলা, দিদিকে সঙ্গ দেওয়া সকালে, সেসব কিছুই নেই। তারপরে দেখলে মিচকে হাসছে, দাদাও হাসছে, টুকলিও হাসছে, ল ল ল ল ল ল ল ল ল ল।
মানে লাড্ডু ফুটা তো कैसे फूटा, बम से फूटा या थोड़ी सी आवाज़ हुआ, पता नहीं हम लोगों को। তো যাই হোক, আমি যেটা বলি সেইটাই, বুঝলে তো। যাই হোক, দাদাকে একটু হাত করতেই হবে, যেহেতু দাদা যদি আর না উঠিয়ে দেয়, যদি আবার এগ্রিমেন্টটা করে তাহলে আরও এক বছরের জন্য। দেখো ভাড়া থাকাটা কিন্তু মানে খুব একটা ইয়ের বিষয়, জানো তো। ভাড়া থাকতে থাকতে না অনেক মানুষেরই আমি দেখেছি সেই বাড়িটাকে ভালো লেগে যায়, উঠতে চায় না। এই আমাদের পাড়ায় এরকম অনেক বাড়িতে উঠতে চায় না, কিন্তু বাড়িওয়ালারা না আবার ভয় পেয়ে তুলে দেয়। এখনকার দিনে বেশি দিন রাখে না, কারণ একটা জবরদখল হয়ে যাওয়ার একটা বিষয় থাকে তো, সে কারণে কেউ বেশি দিন রাখে না। তো যাই হোক, তারপরে টুকলি হচ্ছে গিয়ে তোমাদের আজকে টুকলি অনেক কথা বলেছে, সেটা হচ্ছে লাল শাক ভাজা করছে। তো মা ঠাকুমার গল্প আসলো, টুকলির মা নাকি সবসময় বলতো যে লাল শাক ভাজা মানে কোনো শাক খেলে ভালো নাকি বলতে নেই। আমি জানি না, ভালো জিনিসকে ভালো বলবে এটাতে কি আছে? কপাল মন্দ আর কপাল ভালো সেইটা কর্মের উপরে মানুষের হয়। তোমার কপাল ভালো মন্দ সেইটা কি বলতো, কপাল ঠপাল দিয়ে না, তুমি যেরকম কর্ম করবে তোমাকে ভগবান সেরকমই তোমাকে রিটার্নটা দেবে। তুমি কারোর পিছনে লাগবে দিন রাত্রির বসে বসে, কারোর সাথে শয়তানি প্ল্যানিং প্লটিং করবে যে ওকে ক্ষতি করব, তোমার কোনোদিনই ভালো হবে না। তোমার সাথে কেউ ক্ষতি করছে, তুমি চুপচাপ তাকে দেখো, চুপচাপ তাকে দেখো, দেখতে থাকো যে তুমি তোমার যে করছে সে কত দূর করতে পারে। দেখবে ভগবান মানে এটা জানবে যে ভগবান সবসময় নিস্তব্ধে যে থাকে, হ্যাঁ, তার যে দীর্ঘ নিঃশ্বাসটা পড়ে তারও ফল দেয়, এটা জানবে। এই জন্মের ফল ভগবান কিন্তু এই জন্মে দেয়। তুমি কারোর ক্ষতি করছো, কারোর খারাপ করছো, তোমার ভালো হবে এটা হতেই পারে না। সেটা আমি হই, টুকলি হোক, যে কোনো যে কোনো পার্সন হোক। তারপরে তো টুকলি শাক ভাজাটাই দেখালো, বাবারে বাবা, বড়ি দিয়ে বাদাম দিয়ে শাক ভাজা করলো। এখানে রসুন চলবে না, যেহেতু বড়ি দিচ্ছে, বাদাম দিচ্ছে, পোস্ত দিচ্ছে, হুম, কাদা কাদা জলের মধ্যে দিয়ে দিল গিয়ে বাদামটাকে। ওই বাদামটা যে ফ্রাই করলো, সেই যে মচমচে ব্যাপারটা, সেইটাই থাকবে না। তো তারপরে টুকলি আবার সেজে গুজে এমনি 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 করে চলে গেল কিনা ওই অফিসে। তারপরে অফিস থেকে আসলো, এসে আজকে ওই তো যে সেজে গুজে এসছে, ও বারবার করে টুকলি এরকম এরকম মাথায় হাত দিচ্ছে, এরকম একবার চুলটাকে করছে, এরকম করে করছে। মানে দেখো, আমরা যখন নতুন চুল কাটি, হেয়ার কাট করি, তখন কিন্তু অটোমেটিক হাতটা চলে যায়।
মানে তখন আমাদের মানে দুই তিন দিন এরকম একটা ভাব আসে যে চুলটা কেটেছি কেমন লাগছে, মানে যেহেতু মানুষের চুল কাটলে মেয়েদের লুকটা চেঞ্জ হয়ে যায়, কেমন লাগছে কেমন, এটা শুধু কি মেয়েদের, ছেলেদেরও ছেলেদেরও নিউ হেয়ার কাট কাটলে ছেলেদেরও এরকম ডিজাইনটা করতে ইচ্ছা করে। তো সেই সাথে দেখো এই ডিজাইন তো করতে ইচ্ছা করেই, হুম, তারপরে অনেক সময় অনেকে ছোটো চুল কাটা থাকে তো কপালে আসে, সেটা একটা অস্বস্তি হয়, সেটা হঠাৎ করে কেউ যদি ছোট চুল কাটে তো তখন অটোমেটিক চলেই যায়। তো টুকলি বারবার বোঝানোর চেষ্টা করছে, দেখো আমি কিন্তু মানে সুন্দর হয়ে উঠছি, বারবার জ্বালান দেওয়ার চেষ্টা করছে। তারপরে গিয়ে তোমাদের ওই সাত ভাই টানটানার গল্পটা করলো, সাত ভাই টানটানার মেয়ে বড় অফিসার হয়ে গেছে, একা থাকে, একা থাকে না সে লিভিং করে না কি করে আমরা দেখতে যাই। তো বলছে সাত ভাই টানটানা তো এখন একাই থাকে, এক মেয়ে ওই চলে গেছে কোন স্টেটে কাজ করতে তো আমরা শুনেছই। তারপরে আরেক মেয়ে হচ্ছে এখানে জব করে, তো বাড়ি ফাঁকাই থাকে, সাত ভাই টানটানা হাজব্যান্ড থাকে না, সেই ফাঁকেই তো বামন গিয়ে লা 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 লা। তো যাই হোক, টুকলি আজকে রাত্রিরের খাওয়া দাওয়া করে ফেলেছে, করে বাসন কোসন মাজতে লেগেছে। আমি বললাম এ কী হলো রে বাবা, এই তো বললো রান্না করতে করতে যে যে মেয়েটিকে রেখেছে সে আসবে দেরি করছে, এ আবার মাজতে কেন? হুম, তো ঢকঢকে ঢকঢকে বেশি নিয়ে মাজতে। আর গতকালের ভিডিওতে টুকলি এই কথাটা বলেছে যে বামনকে শুনিয়ে শুনিয়ে, মানে রোববারের যে ভিডিওটা তৈরি করছিল, রোববারে তো খেলা ছিল, তো বামনকে বারবার করে বলছিল যে বাবু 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 তো ওইদিকে মন দিয়ে খেলা দেখছে, বলছে বাবু বাবু বলো ওই বাড়িতে কত কষ্ট করেছি, মানে ওই বাড়িকে কিছুতেই কিছুতেই মানে এই যে টুকলি বলছে যতই জীবনে বলুক আমি খুব ভালো আছি, আমি ভীষণ হ্যাপি আছি। তাহলে ভীষণ ভালো আছো যখন, যখন হ্যাপি আছো অতীতকে ভুলে যাও, যেই অতীত তোমার খারাপ, তোমার খারাপ গেছে, সময় খারাপ গেছে, সেই অতীতকে কেন শুধু শুধু মনে করে রাখা? তোমার যদি বর্তমান ভালো থাকে তুমি ভবিষ্যৎকে ভালো করার চেষ্টা করো, অতীতকে কেন টানা? হুম, টুকলি তো টুকলি তো মানে ওই বাড়ির যে বের করে দিয়েছে, এর তো একটা জ্বালা থাকে শরীরে, যতই বলুক যে আমার কোনো ব্যাপার না, আমার কোনো ব্যাপার না, তবু এই অন্তরের অন্তরের এই জায়গাটা থেকে না একটা জল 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 করে, বুঝেছো? মানে একটা জ্বালা কাজ করে, কেন তাড়িয়ে দিল, আজকে ভাড়া দিতে হচ্ছে, একটা তো শরীরটা চির বেড়ায় চিরবিড়ায় তো বলো, তাই না? কষ্ট তো হয়। তো সেই জায়গা থেকে বলছি ওই বাড়িতেই বর্ষাকালে কত কষ্ট করেছি, জলের জন্য জল তুলে তুলে কত কষ্ট করেছি, এখানে জলের খুব ইয়ে, জলের মানে অফুরন্ত, শুধু বেসিনটা একটু এ এরকম করে। বেসিনের উপরে টুকলি বেশি ভর দিও না, কোন দিন ওই স্টিলের বেসিনটা তোমার যদি ঠ্যাঙে পড়ে, হুম, এমনি তোমার পায়ের একটু প্রবলেম আছে, ওই ব্যাকা পা কিন্তু আরও বেঁকি হয়ে যাবে তুমি, বুঝেছো? বেশি বেসিনের উপরে ভর দেবা না, এমনি বেসিনটা লড়বড় লড়বড় করছে। তো টুকলি দেখাচ্ছে যে আমি কিছু কিছু বাসন মেজে রাখছি। দেখো টুকলি হামেশাই ভাতের হাঁড়ি মাজে না, এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে, এখন ভাতের হাঁড়ি না মাজলে কিন্তু তোমাদের অসুবিধা আছে, ঠিক আছে? তো কিছু কিছু বাসন মাজছে, আর তখন বলছে যে আজকে আমি মানে এতদিন তো আমি নববধূই ছিলাম, আজ আমি পরিণত বধূতে পরিণত হয়েছি। হ্যাঁ, কারণ আগে আমি বেরোতাম না বামুনের সাথে ছাড়া। এ যে কখন কি বলে আমরা সেটাই জানি না। টুকলি তো নিজেই বলেছিল যে ও ও যেই জায়গায় থাকে সেই জায়গাটা আগে স্কুল টিচারিং করতো। তাহলে যখন স্কুল টিচার ছিল, একটা কেজি স্কুলে পড়াতো, তাহলে তখন যাতায়াত করতে হতো নাকি বাবুর ঘাড়ে চেপে যাতায়াত করতো? না বলছে আমি সেরকম ঘুরিনি, যেটুকু বেরিয়েছি বাবুর সাথেই বেরিয়েছি। হ্যাঁ, এই দু বছর ধরে আমি চাকরি করছি, সেই সূত্রে বেরোনো। তার মানে আগে ওই যে স্কুলে চাকরি করা ওইটা কি পুরোটাই গুল ছিল, পুরোটাই কি ঢপ ছিল? এই তো বললো, আগেই তো বলতো যে আমি এখানে এসে চাকরি করছি। কি বলে না, মানে সত্যি মানে মানুষকে পাগল করে দেওয়ার মতন কথাবার্তা। তো যাই হোক, এই দু বছর ধরে বেরোতে বেরোতে রাস্তাঘাট অনেক চিনে ফেলেছে, আগে অতটা চিনে ছিল না, মানে থাকতো এত বছর ধরে ঠিকই, এই দু বছরে মানে একদম ঘুলে খেয়ে নিয়েছে। আজকে বামনকে পছন্দ করেছে, দেখো বামন আমি একাই ডাক্তার দেখিয়েছি, মানে একেবারে ননু পুষু ঘাটে উঠতে যাচ্ছে, সত্তর বছর বয়স হয়ে গেছে। না আমি বলছি না এক্ষুনি ঘাটে উঠো, আমি বলছি ঘাটে এখন যদি না শেখার কবে শিখবে? তো ঘাটে ওঠার সময় যদি এটা শিখে ফেলে, এটা একদম কি ব্যাপার? হ্যাঁ, এই কি আঠেরো উনিশ বছরে বিয়ে হয়েছে তোমার? হ্যাঁ, যে একদম নববধূ, আমি পেরেছি, আমি প্রাউড ফিল করছি। হ্যাঁ, এদিকে অফিসে যাচ্ছে চোদ্দো জায়গায়, এর বাড়ি তার বাড়ি, এই প্রোগ্রাম ওই প্রোগ্রাম, এইসব ঘুরিয়ে ফিরে আনন্দ করে মজা করে বেড়াচ্ছে। আর শুধু চোখ দেখানোর সময় ওনার বাবুকে দরকার, তো বাবুকে দেখিয়ে ফ্রেম পছন্দ করেছে, বাবুও তো কাঁদতে কাঁদতে বলেছে বলেছে হনু দেখিয়ে দেবো। ডাক্তার নাকি বলেছে সাত বছর আপনি চশমা পরেননি, সাত বছর আপনি চোখ দেখাননি, কী অবস্থা? বলছে দরকার হতো না। তার মানে বুঝতে পারছো টুকলির দূরদৃশ্য দৃষ্টি ভালো ছিল, মানে চোখের সমস্যা ছিল না। যেখানে কিনা মানুষ ছ মাস অন্তর অন্তর কিংবা বছরে একবার করে মানে চোখ দেখা, সেখানটায় কিনা টুকলি এত বছর, সাত বছর একটা ফ্রেমে চলেছে।
এই যা এই যে এই চশমাটা, এই চশমাটা আমি শ্রীরামপুর থেকে করেছি। এই চশমাটা ফ্রেমটা বদলায়নি, না হলেও গ্লাসটা যে আমার কতবার চেঞ্জ করা, আমার নিজের হাতেই ভেঙে গেছে, বুঝেছো? লাস্ট টাইম আমি এ দেখো যখন গ্লাস তৈরি করি, ধরো বাঁ দিকেরটা ভাঙলো, আমি ভাবলাম শুধু বাঁ দিকেরটাই চেঞ্জ করবো, হয় না, দুটোই একসাথে করতে হয়, তো একটা তো থেকেই যায়। এবার এর আগেরটা আমি একটা ফেলে দিয়েছিলাম, আবার সেকেন্ড টাইম যখন করেছি, সেকেন্ড টাইম না থার্ড টাইম, মানে দুবার ফেলে দেওয়ার পর আমার বুদ্ধি একদম আকাল মে বুদ্ধি এসে গেছে, আমি একটা রেখে দিয়েছি। যদি আবার ধরো যে কোনো একটা যদি ধরো আমার খেয়াল নেই বাঁ দিকেরটা না ডান দিকেরটা ভেঙেছে, যদি ধরো ডান দিকেরটা ঠিক থাকে বাঁ দিকেরটা ভেঙে যায়, তাহলে ওইটা লাগিয়ে বসিয়ে নিতে পারবো, বা বাঁ দিকে মানে যে কোনো সাইডটা, এইটা আর কি বলতে চাইছি তোমাদের। তো আমার এই গ্লাস, আমার এই ফ্রেমটা যদিও বা বদলানো হয়নি, কিন্তু গ্লাস কিন্তু আমার প্রচুরবার বদলানো হয়েছে, কারণ আমি তো সবসময় রাফ ইউজ করি, টুকলি ইউজ করে না যেহেতু। যাই হোক, টুকলি তো আমি বলি কি, টুকলি তুমি লেন্স পরে নাও, একদম কচি বেটিদের মতন লাগবে। তারপরে যাই হোক, গেলা ঠেলার পর ওই ব্যাকগ্রাউন্ডে আবার এসছে, এসে বলছি যে তোমাদের আজকে আমি লিপস্টিকের শেড নাম্বারটা বলবো, শেড নাম্বার নাকি কে চেয়েছে। হ্যাঁ, তারপর আবার বলছে আমার ওইসব কোনো ব্যাপার নেই, আমি এই যে শেড নাম্বার টাম্বার বলবো না, এইসব কোনো ব্যাপার নেই, আমরা ভালো সম্ভ্রান্ত একেবারে শিক্ষিত ভদ্র ফ্যামিলি থেকে বিলং করি, তাই বলবো। ধরে না কানের তলায় তোমাকে দিতে হয় দুটো। হুম, কোনো দর্শক তোমাকে শেড নাম্বার চেয়েছে, তোমার কাছে যদি লিপস্টিকের স্টক কম থাকে তুমি তাকে অনায়াসে দিতে পারো, কিন্তু ঝাঁপিয়া মানে তোমার বামুনের ভাইয়ের বউ, সে এত এত লিপস্টিক ইউজ করে, হুম, এত এত তার মানে লিপস্টিকের কালেকশান প্রচুর প্রচুর, তার তার সাজার উপরে প্রচুর ন্যাক আছে, এত এত। এবার ধরো সে চকলেটের মধ্যেই তিন চারটে শেড আছে, এবার কোন শেডটা বলেছে, কোন ব্লগে বলেছে, সে একটা স্কুল টিচার, সংসার সামলায়, বাচ্চা সামলায়, বাপ মাকে সামলায়, হ্যাঁ মানে তার বাপ মাকে, হুম, এত কিছু দেখে আবার শ্বশুরবাড়িতেও আলেকালে যায়, শপিং করে, এটা করে সেটা করে, বোন টোন সমস্ত দায়িত্ব সাহিত্য সে পালন করে, সে যদি একটা শেড নাম্বার দিতে ভুলেও যায়, আমার মনে হয় সে দিয়ে দেয়, তার মনটা অতটা খারাপটা, কারণ সে জানে তো আমি কিনতে পারবো। হুম, এতে আবার বাপ মার তোলার কি আছে? আমার বাপ মার ওরকম শিক্ষা না, হ্যাঁ, কার বাপ মার ওরকম শিক্ষা? আমার কাছেও তো একজন শেড নাম্বার চেয়েছিল একটা লিপস্টিক, আমি চকলেটের, হুম, হুডা বিউটির একটা চকলেটের একটা শেড নাম্বার সে চেয়েছিল, আমি দিয়ে দিয়েছি। হুম, নাম্বারটা কত ছিল বেশ। তারপর অনেক দিন আগে ব্লু হ্যাভেলের, হ্যাভেন না কি বলে, হ্যাভেল বোধহয়, হ্যাভেন না হ্যাভেল, যাই হোক কোম্পানিটার নাম, হ্যাঁ, তো সে এর একটা শেড নাম্বার চেয়েছিল, আমি তো দিয়ে দিয়েছি। হিংসা করতে যাবো কেন? হ্যাঁ, যত সব একেবারে বাপমার শিক্ষার কথা তার তোলার কি আছে। তারপরে তো চললো নিম পাতা নিয়ে, নিম পাতা কী দিন খেতে হয়, কী দিন খেতে নেই। তো এই আমিও জানি যে নিম পাতা রোববার খেতে নেই। কেন খেতে নেই? সেইটা হচ্ছে নিমের নাকি ওই দিন জন্ম জন্মদিন, জন্মবার। হুম, আমাদের এখানকার লোকেরা বলে নিমের নাকি জন্মবার রবিবার, তাই নিম পাতা রোববার খেতে নেই, ঠিক আছে? নিম পাতা নাকি শনি মঙ্গলবার করেই খেতে হয়। যাই হোক, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখনকার দিনে অত কিছু মানা সম্ভব হয় না, শুধু শনিবারটা নিরামিষ খাই আমি, বাদবাকি আমি কোনো দিন টিন অত মানি না। তো যে মানে যে মানে যে মানতে পারে মানে। যেমন আমাকে অনেকেই বলে যে আমি লক্ষ্মী পাতিনি কেন, কেন পাতবো না, কেন বৃত্তান্ত। আমার শাশুড়ি পাতেনি, হুম, এত বছর কখনো পাতেনি, আমারও কিছু সমস্যা রয়েছে, আমিও পাতিনি। আর এখন এই বিয়ের চোদ্দো পনেরো বছর বাদে এখন কেউ আমাকে বললো লক্ষ্মী পাততে, সেইটা আমি ঠিকঠাক করে প্রপারলি পুজো দিতে পারবো না ঘর পেতে, তো আমি কেন পাতবো লোকের কথা শুনে? লোকের কথা শুনে আমি মোটেও করবো না। যাই হোক, সেটা আমার একান্ত ডিসিশান। তো এবার চলে যাই কিছু কমেন্টস পড়ার দিকে। সাইডে সীতা করে নারদমুনি রূপটা আরও খোলতাই হয়েছে। এবার স্পা করে নারদ দিদাকে চকচকে বাবরি চুল নিয়ে টি শার্ট, শর্ট প্যান্ট আর টি শার্ট পরে একটা ঢোল গলায় কি গো ছেলে হলো না মেয়ে হলো বলে হাততালি দিয়ে নাচবে। নাচ প্র্যাকটিস শুরু করে দিয়েছে অলরেডি, প্রচুর ইনকাম হবে। শেষ পর্যন্ত টুকলি তুমি ওই রকম সাজগোজ করে ওরকম ডান্স করবে। হ্যাঁ গো, হ্যাঁ গো, তোমাদের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? ছেলে হলে পঞ্চাশ পঞ্চাশ, আর মেয়ে হলে কুড়ি কুড়ি, মাত্র কুড়ি কুড়ি। এই যে এগুলোই বলে, এগুলোই কিন্তু খুব খারাপ জিনিস। ছেলে হলে বংশের প্রদীপ, বংশের ইয়ে পঞ্চাশ কেন? জেন্ডার কেন ভাগ করা? তারাই তো জেন্ডারের জন্য সমাজ থেকে অবহেলিত, তাহলে জেন্ডার কেন ভাগ করা? যেটা ডিমান্ড করো ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই করো। যাই হোক, এখন আমাদের সমাজে কিছু কিছু মানুষের ধ্যান ধারণা রয়েছে যে বংশের প্রদীপ ছেলে হয়, সেই কারণে what ever. যাই হোক, দারুণ দারুণ নারদ দিদা নামটা দারুণ দিয়েছো, নতুন নামকরণ হলো টুকলি। না না, এটা তিতলি বলে একজন ভিউয়ার্স পুরনো সেই নাম দিয়েছে। খুব দারুণ দারুণ বলেছো। আচ্ছা, টুকলি খুব বদমাস, আর সেই বদমাইশিকে বামন লাইক করেছে। না বামন, হ্যাঁ লাইক করেছে। গতকাল যে বামন লিখছে, বামনের আইডি থেকে, আগে তো ইংলিশে লিখতো, ধরে ফেলেছি, এখন চালাকি করে টুকলি আবার বাংলায় কমেন্টস করছে, ভাবছে যে ধরতে পারবো না। সবই বুঝি, বামনের অত এখনও পর্যন্ত অত যে কথাই বলতে পারছে না, সে অত লিখবে এখনও পর্যন্ত আমরা বিশ্বাস করতে পারলাম না। আরে টুকলি বামনকে কোনো উইমেন্স ডেতে উইশ করলো বলো তো? আসলে বামনই তো একটা ওম্যান, একদম। হুম, তাই জন্যই তো করলাম, আমি তো সেটা বলেই দিয়েছি। আমারও মনে হয় টুকলি নাচ প্র্যাকটিস করছে, ডান্স বারে কাজে নেবে, সাজগোজও তেমনি শুরু করেছে। যা বলেছ, তাই তো মনে হয় ডান্স বারে বুড়িকে নেবে না, ডান্স বারে বুড়িকে নেবে না। দেখা যাক। টুকলি ওই মেকওভারে চুলে ক্রিম মাসাজ করে হেয়ার স্পা কিছুই জানে না। একদম <laughs> করলে তো জানবে। দেখো, এই যে হেয়ার স্পা করে, তোমাকে একটা হেয়ার স্পার আলাদা শ্যাম্পু হয়, সেইটা করিয়ে দেয়, তোমরা তো সব করেই জানো। তারপরে আর কি হেডে একটা মাসাজ করে। আচ্ছা, টুকলির ওই মেকওভার, আচ্ছা না না এটা তো পড়েছি। বুড়ি বসের প্রেমে পড়েছে, তাই এত সাজগোজ শুরু করেছে। কি অবস্থা! হ্যাঁ, তা বলতে বলা যায় না টুকলি বসের প্রেমে পড়েছে না বস টুকলির প্রেমে পড়ে বলছে যে আর একটু সাজো। বাহাত্তরে বুড়ির রূপ, এই বাবা আমি এতদিন সত্তর বলতাম, তোমরা এখন বাহাত্তর করে দিলে। আচ্ছা, বাহাত্তরের বুড়ি সুখ চোখের নিচে কুচকুচ করে কালো পাশ বালিশ হয়ে ঝুলছে। জুম করে দেখলাম কুচকুচে হিজিবিজি হয়ে যাওয়া চোখের চামড়ার ফাঁকে ফাঁকে সাদা, হ্যাঁ, কোলেস্ট্রল ডিপ্রেশন হয়েছে। উফ কি রূপ! পার্লার থেকে ফিরে আসার পর যেন আরও ভয়ঙ্কর হয়েছে। কি বলো, পার্লার থেকে এসে শুধু চুলটাকে এরকম এরকম করছে, শুধু এরকম এরকম করছে, মানে রূপের বহর একদম বেড়ে গেছে। যারা ওই বুড়ির ভিউয়ার্স তারা সবাই পরকীয়া করে, আর সব কটার দশটা বর, আর সব কটার বাজে দেখতে আর বাজে ক্যারেক্টার, ওদের পাত্তা দিও না। হ্যাঁ, বুলডগটা নাচছে কেন জানো? ও হচ্ছে ডোলারে ভিউস হবে, তুমি কিছু বোঝো না, একটু দুষ্টু হয়ে। ও আচ্ছা, বুলডগটা নাচছে কেন জানো? হ্যাঁ, যা বলেছ। ওরা টুকলিকে কে কে সাপোর্ট করে জানি না। হ্যাঁ, এই বলছি কি একটা কথা বলি, কোনো ভিউয়ার্সের নাম নেবে না, ঠিক আছে? কোনো ভিউয়ার্স বা কোনো চ্যানেলের নাম নেবে না। একজনে দেখলাম হিতুর আর হচ্ছে গিয়ে ইয়ের নাম নিয়েছো, আর একটা চ্যানেলের নাম নিয়েছো, বলেছো তারা একটা সময় এই কথা বলেছিল বুড়ির উদ্দেশ্যে, হ্যাঁ সেইটাই হয়েছে, এইসব বললো না। কোনো চ্যানেলের নাম নিও না, চ্যানেলের নাম নেওয়া থাকলে ওই কমেন্টস পড়বো না। মানে দেখো, চ্যানেলের নাম নিও না, ওই মেয়েটার নাম হিতু দেবে আর ওই দুই বন্ধু বলবে, তাহলেই বুঝে যাবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.